আসসালামু আলাইকুম সবাইকে, মক্কা মসজিদ আল হারাম থেকে সবাইকে জুমার শুভেচ্ছা, Jumma Mubarak. আজকে এ হচ্ছে মক্কা মসজিদ আল হারামের জুমার সার্বিক পরিস্থিতি। বর্তমানে এখন প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা পড়তেছে। মানে এমন একটা অবস্থা, পুরো গা জ্বলার মতো একটা অবস্থা। এত প্রচন্ড পরিমাণে রোদ, চোখ খোলারই কোনো অবস্থা নাই। অসংখ্য অগণিত মুসল্লির সমাগম। শুক্রবার হলেই মক্কা মসজিদ আল হারামে মুসল্লি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। যাদের কাছে এই রোদ কোনো রোদই না, আল্লাহর ইবাদত করতে তারা সবাই ছুটে আসে আল্লাহর ঘরে। এত পরিমাণে গরম, মানে বাংলাদেশের যে গরম, আমার মনে হয় সৌদি আরবের গরমটা একটু ডিফারেন্ট। বাংলাদেশে যদি ছত্রিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি হয়, হয়তো সৌদি আরবের আজকের যে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে এটাও অনেক বেশি, কারণ গরমের মধ্যে ফ্লোর থেকে যে তাপটা উঠে ওইটাও অনেক বেশি, গা জ্বলার মতো। আর আমাদের দেশে যে গরমগুলো, ওগুলো থেকে পানি বের হয়, আর অর্থাৎ ঘাম বের হয়। আর এই দেশের যে গরম, এই গরমে মনে হচ্ছে ঘামগুলো আরো ভিতরে শুষা নেয়। এই কারণে হচ্ছে মানুষ এদেশে বেশি হিট স্ট্রোকের বেশি আক্রান্ত হয়। অনেক বেশি গরম, থাকা যাচ্ছে না। তো সবাই কেমন আছেন? আর অলরেডি সবাই বাংলাদেশে হয়তো জুমার নামাজ পড়ে ফেলেছেন। সবাইকে আবারও মক্কা মসজিদ আল হারাম থেকে আবারও Jumma Mubarak. আজকে আর না, অনেক বেশি গরম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।